ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টায় একজনের মুখে হাসি ফোটানো যেন পাহাড় সমান আনন্দের। সুপ্রিয় দর্শক, আমরা আগের দিনে যে বুড়িমাকে ভিডিও দেখিয়েছিলাম আপনাদের, সেই বুড়িমার জন্য আবার আমরা এই ভিডিও নিয়ে এসেছি। সেই যে বুড়িমাকে দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে আমার নতুন মনিটাইজেশন হয়েছে, এই নতুন মনিটাইজেশনে যে কয় টাকা এখানে ইনকাম হবে তার পুরোটাই হচ্ছে এই চাষির জন্য দিয়ে দেব। এবং এই যাবৎকাল মনিটাইজেশন হওয়ার পর থেকে সম্ভবত $8 মতো আমার অ্যাকাউন্টে জমা হয়েছে। তো আমি এই টোটাল এই টাকাটাই আমি এই যে চাষিকে দিয়ে দেবো। এবং এই কারণে চাষির সঙ্গে আজকে হঠাৎ দেখা হলো, আমি মনে মনে খুঁজি কিন্তু চাষিকে পাই না। চাষি, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
শুনতে ভালো লাগে।
ভালো আছেন?
ভালো আছেন?
চাষি এমনি কিন্তু অনেক কিছু বোঝে না, ঠিক আছে, যে কারণে তার নিজে অসহায়, তার পরিবার পরিজন আসলে সন্তান স্বামী কিছুই নেই। চাষি, আগের দিন যে ভিডিও করিলাম, ওই ভিডিওই মানুষ ওই ভিডিও দেখেছে, মানুষের সব মিলে একটা ছোট্ট উপহার আর কি হয়েছে, সব গুছাই গাছাই। আমরা বলেছিলাম যে যেটা হবে সেটা চাষির জন্যই দেবো। তা চাষিরই আজকে পাইছি, চাষির সেই উপহারটা আমরা সরজমিনে উঠিয়ে দিচ্ছি তার হাতে। 1000 টাকা জমা হয়েছে, 1000 টাকা ধরেই চাষিরই দিয়ে দেবো। এই যে চাষি, এই যে। না না, সরকারের টাকা না, এই টাকাটা সম্পূর্ণ আমার ফেসবুকের যত বন্ধু বান্ধব যারা আছেন, যারা ভিউয়ার্স, যারা দেখেন, সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের, আপনাদেরই টাকা, আপনাদেরই টাকা যেভাবে ঠিক সেই একইভাবে ওই টাকা উঠাইয়ে এই টাকাটা দিচ্ছি। এখানে সম্পূর্ণ ক্রেডিট, পুরো অবদান, পুরো সম্পূর্ণ অবদান ফেসবুকে যে সমস্ত বন্ধু বান্ধব এই ভিডিও দেখেছেন সম্পূর্ণটাই তাদের, আমি তাদের জন্য উৎসর্গ করছি। তারা আমার ভিডিওগুলো দেখেছে, লাইক কমেন্ট শেয়ার করেছে, যে কারণে ভিউ হয়েছে এবং আর্নিং হয়েছে। এই আর্নিংয়ের পুরো টাকাটাই এই চাষির হাতে দিয়ে দিই। এই যে চাষি, খুশি তো? ওতে 1000 টাকা আছে। আর আমাদের আয়ুব চাচা, আয়ুব চাচা বলেছিল যে চাচির কাছে শুনতি, চাচির যদি ঘর বাড়ি না থাকে, তো একজন আমাকে জানিয়েছিল যে ওই আয়ুব চাচা জানিয়েছিল ঘর বাড়ি যদি না থাকে তাহলে চাচির ঘর বাড়ির ব্যবস্থা করে দেওয়া যাবে সরকারিভাবে একটা অনুদান দিয়ে। চাচি, তোমার কি ঘর বাড়ি আছে? ঘর বাড়ি লাগবে না, না? ওই যে কিছু ভাইপো ভাইপো আত্মীয় স্বজন আছে, তাদের ছেড়ে উনি আলাদা কোথাও যাবে না, ওখানেই থাকবে। কিন্তু মানুষের হেল্প সহযোগিতা কম বেশি সবাই চায়।
বাজনে 2 কাটা 2 শতক 1 কাটা জমি বাজনে
কতটুক জমি আছে?
1 কাটা 2 শতক বাজনে কবরখানা মোটা।
ওই সব এক জায়গায়। আচ্ছা, তাই যারা এই টাকাটা দেছে থেকে সবার জন্যই দোয়া করে দেন, আল্লাহ তাকে সবসময় মঙ্গল করুক।
আল্লাহ তোমাদের জন্য সবার জন্যই মঙ্গল করুক আল্লাহ।
যারা যারা আমার এই সহযোগিতা করুক।
যারা সহায়তা করেছে তারা আমার বাজি থাক, সহায়তা তাদের সবক উপকারক।
আচ্ছা, ঠিক আছে চাচি, ধন্যবাদ।
আল্লাহ মাঝে
আর মাথায় হাত দিয়ে একটু দোয়া করি দেন, মাথায় হাত দিয়ে দোয়া করি দেন, মাথায় হাত দিয়ে। হ্যাঁ, আমার বুড়ি, আমি বুড়িমা কই, আমার মূলত আছে বুড়িমাই বলি।
আমি আসি মাঝে মাঝে। আল্লাহ
তা আমার সাথে অনেক আগে থেকেই এই কাঁচা বাজারে উঠা বসা করে, দেখি এখানে ওইখানে যাই, ঠিক আছে।
আমি চেষ্টা করে আমার মারবে আল্লাহ বাঁচাবে।
তা এই সেই আগে থেকে সম্পর্ক এই বুড়িমার সাথে। এই যাক, বুড়িমার জন্যই যে কিছু একটা করা গেল, এই ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টা, এটাই আমার জন্যে এবং আপনাদের সকলের জন্যে, আপনাদেরই টোটাল অবদান, আপনাদেরই ক্রেডিট। তো সকলকে ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করার ফলে এরকম আরও অসহায় দুস্থ মানুষকে আমরা উপকার করতে পারবো। সকলকে ধন্যবাদ।